আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসর যারা আছইন, যারা আমার এই ভিডিও দেখবা, তারা সবরে ধন্যবাদ জানাইয়ার। তো আজকে একটা বিষয় নিয়া আলোকপাত করতাম চাইয়ার। বিষয়টা হইল ফেক নিউজ, এটা যদিও রিয়েল কোনো পোর্টাল তনে আমি নিউজটা এখনো বা পেজ তনে এখনো দেখছি না, বাট ফেক হইলেও আমি চাইয়ার এই নিউজটা বাস্তবে হইতো বা এটা আমি আশা করতাম পারি। তো নিউজটা কিতা? নিউজটা হইল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কইছইন যে প্রত্যেকটা মসজিদ মক্তবর হইল গিয়া মসজিদর মাদ্রাসা মনে লগে লাগাইছইন যে বিল মওকুফ করি দেওয়া হইব আগামী সেপ্টেম্বর তনে। আমি যে এটা ফেক নিউজ, আমি আলোচনা করি ও স্বার্থে, যেটা বাস্তব হয় আমরা খুশি হইলাম মানে। তো এরশাদ সরকারে হইল গিয়া দেশর মসজিদগুলার বিল মওকুফ করি গেছিল। আর পরবর্তীতে হইল গিয়া এই বিল নিয়া অত আলোচনা সমালোচনা হইছেও না। অনেক মসজিদ যেগুলা আছে তারা এই বিলটা পরিশোধ করছে না। রিসেন্ট আইয়া যেটার ভুক্তভোগী আমি নিজে, নিজে বলতে আমরা পঞ্চায়েত ভুক্তভোগী, এই কোনো নোটিশ নাই, মানে কোনো আমরা অ্যালার্ট করা হইছে না। হুট করি একদিন মোবাইল কোর্ট আইছে, অর্থাৎ ভ্রাম্যমাণ আদালত আইছে, আইয়া আমি আমার মসজিদর কথা কইয়ার, আইয়া মসজিদর লাইনটা কাটিয়া গেছে গিয়া। তো লাইন কাটিয়া গেছে, লগে একটা ভাউচার দিছে বিলর, ওনার মসজিদর 2,64,700 কত টাকা সামথিং একটা বিল আইছে। তো মামলা করি গেছে গিয়া, সমন দিয়া গেছে, একটা তারিখ দিছে, ওর তারিখে গিয়া আমরা মৌলভীবাজার, সরি, সিলেট আম্বরখানা কোর্টে গিয়া আমরা হাজিরা দিতাম। তো মামলা করি গেছে গিয়া, হাজিরা না দিলে তো আমরা ওয়ারেন্ট হয়ে যাব গিয়া। তো ওয়ারেন্ট হয়ে গেলে তো ধরিয়া নিব পুলিশে। ও ভয়ে হইল গিয়া আমরা তিনজন উপরে মামলা করছইন মাননীয় আদালতে, আমরা কিতা করছি, সরি, পিডিবি মামলা করছইন, আমরা আদালতে গিয়া আমরা হাজির হইছি এবং বেইল লইছি। বেইল লইতে গিয়া মামলাটা যে করছইন, কিতার ভিত্তিতে করছইন, ওটার সার্টিফাইড কপি আমরা তুলছি, নকল যেটা কয় আর কি। নকল তুলিয়া লেখা দেখলাম, নকলটা তুলিয়া যেটা লেখা দেখলাম, দেখিয়া এত বেশি ব্যথিত হইছি আর এত কষ্ট লাগছে। এই দেশ 92% মানুষে কইন, কেউ কইন 90%, খালি পারলে 80% ওয়ালা মুসলমানের একটা দেশ, আর রাষ্ট্রধর্ম এখনো ইসলাম।
ও দেশের আওতাধীন পিডিবি অর্থাৎ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে কুলাউড়া শাখা। আর ওই শাখাতে মামলা দিয়ে মামলার এজারও গাইছে ও কথাটা যে বিবাদী যারা আছেন এরা আইলা গিয়া চুরি করিয়া মসজিদের বিল জ্বালাইছেন, তারা তিনবার লাইন কাটছে, আমরা অবৈধভাবে তিনবার লাইন বানছি। আরো মানে নেগেটিভ কিছু বিশ্লেষণ আছে যেগুলা নকল পড়লে কেউ যদি দেখতে চাইলে দেখাইমু। তো আমি কথাগুলা মাতিয়ার সাক্ষী তো পঞ্চায়েতের সব গভীর কোনো এলার্ট আমরা করছে না। এক দুই নম্বর হলো লাইন খাটছেও না, বেইমানির তো একটা লিমিটেশন থাকা দরকার। আল্লাহর মসজিদ লইয়া বেইমানি, লাইন তো খাটিয়া গেল গেল, উল্টা হইল তিনবার লাইন খাটছে, আমরা অবৈধভাবে জ্বালাইয়া গভর্নমেন্টের 750 টাকা আমরা ক্ষতি করছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তো আমরা জামিন লইছি, তাও ইনো শর্ত সাপেক্ষে জামিন লইছে। তো পরবর্তীতে আমি একটা চালাকিতি করছিলাম, যখন তারা লাইনটা কাটে সাথে সাথে মিটারের রিডিংটা ছবি তুলিয়ে রাখলাম আমার মসজিদের। তো রিডিং তুলিয়া ছবি রাখার পরে যেটা দেখলাম, এই 7258 ইউনিট জ্বলছে আমরা মসজিদর, আমরা বিল দিয়া বইছে 15,000 ইউনিটর। শুধু ইনো শেষ নাই, আমরা তো মসজিদটা খুব জরাজীর্ণ মসজিদ, সবাই জানরা, আমরা মহিষমারা, উত্তর মহিষমারা মসজিদ যেটা আছে। তো আগে আমরা বাল্ব যেটাও আছিল, এখন ও বাল্বগুলা আছে, অথচ বিগিনিং যে বিলটা উঠছে 25 ইউনিট যেটা আগে 25 তনে 35 করি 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 বর্তমানে লাস্ট পর্যায়ে বিল দিছে 500 ইউনিট পর্যন্ত। অথচ আমরা বাল্ব যেগুলো আছে ওগুলা খালি দেখার মাঝে এই ফ্যান বাড়ছে। তো ফ্যান বাড়ছে বলতে ফ্যান তো আর মুসল্লি হইন না হিসাবে মনে করো ফ্যান দুইটা চলে, বাকিগুলো অফ থাকে, শুক্রবার হইলে চলে। ও সময় গেছে কিন্তু তারা রিডিং বাড়াইছে, দাম বাড়াইলে বুঝলাম যে দাম বাড়ছে, কিন্তু রিডিং বাড়ানোর মতো মানে এটার লজিক পাইছি না। আর যে বিলের যে রিডিং আর আমার বাস্তব রিডিং এর লগে মিল না দেখি আমি এটার রিইনভেস্টিগেশন করিয়া বিল করার লাগে আমি এটা অ্যাপ্লাই করছি আদালত বরাবরে। মাননীয় আদালত ও একটা কথা কইলেই, যদিও এটা সাবজুডিস ম্যাটার, বিচারাধীন বিষয় নিয়ে আসলে মাথাটা লজিকের নাই, বাট না মাতলেও কিছু জিনিস হয় না। তো আদালত আমার অ্যাপ্লিকেশন আমলে নিয়ে এটা রিডিং সাপেক্ষে হইলে বিল দেওয়ার লাগিয়া পিডিবির নির্দেশ দিয়েছেন। তাই এটা রিপোর্ট দিতা, ও রিপোর্টে কি তাইব জানি না, আল্লাহ মালুম। তো আশা করি আর পিডিবি কর্তা ব্যক্তি যারা আছেন স্থানীয় পর্যায়ে, তারা আমরা গেছি, আমরা ওই যে একটা দৈন্যদশা এটা তুলিয়া ধরছি। তারা যদি শুভবুদ্ধির উদয় এবং তারা যদি এই মানবিক মূল্যবোধ দেখাইয়া ধর্মীয় প্রতিষ্ঠানের যদি তারা সমীহ করেন, আমরা খুশি হইব। তো রিপোর্টের অপেক্ষায় রইলাম। তো আমার মেসেজ যেটা অইল গিয়া, বা আমি যেটা কইতাম চাইয়ার, তো বাংলাদেশের দুর্নীতির প্ল্যাটফর্মটা বা ওই যে প্রতিষ্ঠানগুলো যেগুলা আছে আর কি, যেগুলা ইনস্টিটিউশন যেগুলা আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠান জনগণের উপরে স্টিম রোলার চালাইছে। আর চালাইতে চালাইতে এমন একটা পর্যায়ে পৌঁছেছে, শেষ পর্যন্ত আল্লাহর মসজিদটারও ছাড়ছে না। কর্মদা মসজিদ, আমরা মসজিদগুলোকে ভুক্তভোগী, রুনা মসজিদ ভুক্তভোগী, আমি যেটুকু জানি আর কি, আরো মসজিদ আছে। তো এরা ছবি তুলে রাখছইন না, তান তান বিল সব দিতে বাধ্য। বাট আমি রাখলাম, হয়তো আমি একটা স্পেস পাইতাম পারি, এটা আমি আশা করি আর। বাট ফাইনালি কতটুকু উইন অইমু আল্লাহ মালুম। তো বর্তমান যারা অ্যাডভাইজার পরিষদে যারা আছইন, মসজিদ মাদ্রাসার দিকে আপনারা অইল গিয়া সুদৃষ্টি দিবা। কারণ অইল গিয়া, এটা মসজিদর ইমাম সাহেবের বেতন অইল গিয়া সর্বনিম্ন বেতন। তারা অইল গিয়া নমাজ কালাম করইন, আল্লাহর রাস্তায় তারা থাকইন, গতিকে তারারে আল্লাহ পাক বালা চালাইরা। অথচ তারা যে বেতন পাইন, ইটা বেতনে একজন স্বাভাবিক মানুষর চা খরচর টেকা হয় না। তো ধর্মীয় প্রতিষ্ঠানগুলা সরকারে যাতে অইল গিয়া সেভ রাখইন এবং এগুলার দুর্গতি যাতে লাঘব হয়, এটা একজন নাগরিক হিসাবে আমি দাবি করি। আর আমরার মসজিদর মতন যাতে ভবিষ্যতে আমরা নাই, আমরার তিন চাইরটা মসজিদ আমার দেখা লেভেলের মসজিদ অকল আছে, এই যে এরা সাফার কররা, সরকারের বিষয়গুলো একটু মনিটরিং করিয়া যদি দেখইন, এই ভিডিও তো সরকারের কর্তা ব্যক্তি উপরে যাইব করি বুঝিয়ার না, বাট অভিব্যক্তি যেটা কি আমার, এটা যে এই পিডিবির গাফলাতি লইয়া যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হইছে, তো আপনারার লগে মাতলে মনটা হালকা হইব। আর বর্তমান তো আমরা আশার আলো দেখিয়ার, আল্লাহ পাক কতটুকু হয়তো আমরারে এই যে মঞ্জিলে মকসদ পর্যন্ত পৌঁছাইবা বা মকসদে মঞ্জিল পর্যন্ত পৌঁছাইবা, এটা আল্লাহ ভালা জানইন। সব ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। ভিডিও বাক্কা লাম্বা হয়ে গেছে গিয়া, যা শেয়ার করলাম আর কি। তো সব একটু অ্যালার্ট থাকবা, মসজিদ মক্তবর বিল যদি আয়, সরকারে মওকুফ করে দিলে তো এটা ভিন্ন কথা, আর যদি আয়, তো একটু অ্যালার্ট থাকি এগুলা পে করিলে হয়তো আপনারা এই ভুক্তভোগী গিয়া বাঁচবা। সব ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম।